আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বেলপুরি স্পেশাল বেলপুরি হতে যাচ্ছে। এখন শসা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন, লোভনীয় দেখাচ্ছে। ওয়াও, দই বেলপুরি কখনো খেয়েছেন? কমেন্ট করে জানাবেন। এখন দই আসবে, এই যে এখন দেখতে পাচ্ছেন দই চলে আসছে। দই বেলপুরি খেতে চাইলে চলে আসতে হবে বাইজিদ ভাইয়ের কাছে। মশলা চলে আসছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন বাইজিদ ভাইয়ের সেই ভাইরাল দই বেলপুরি। এখন চানাচুর আসছে। Wow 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 wow. এখন টকটা দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন। তো ভিউয়ার্স, দেখতে পারতেছেন বাইজিদ ভাইয়ের সেই ভাইরাল দই বেলপুরি। এখন আমি এটা টেস্ট করব। তো আমি আর লোভ সামলাতে পারছি না, আমাকে এই মুহূর্তে খেতেই হবে এটা। দেখতেই পারতেছেন, দেখতেই পারতেছেন। ভেরি স্পেশাল একটা বেলপুরি, যেটা হচ্ছে দই বেলপুরি। হুম, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।